الصلاة خير من النوم. الصلاة خير من Azan holo, Azan holo, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। সেজদা করো, অশ্রু ছাড়ো, গড় দিন সমাজ, হতে পারে জোহরেতে জানাজার নামাজ। সেজদা করো, অশ্রু ছাড়ো, গড় দিন সমাজ, হতে পারে জোহরেতে জানাজার নামাজ। ইমানি চেতনা দীপ কলবেতে জালো, ইমানি চেতনা দীপ কলবেতে জালো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো।